হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি মাছের ডিম ভাজি করে দেখাবো। এই যে মাছের ডিম নিয়ে নিছি, এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখানে রসুন কুচি নিয়ে নিছি, আপনারা চাইলে রসুন বাটা দিতে পারেন। আর এখানে বেশি করে পেঁয়াজ রসুন নিয়ে নিছি, কাঁচা ঝাল টমেটো একসাথে সব নিয়ে নিছি। আমি এইভাবে খুব আপনাদের সাথে তাই এইভাবে শেয়ার করতেছি। এখানে লবণ স্বাদ মতন নিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া পরিমাণ মতন, ঝাল যে যেরকম খাবেন সেই পরিমাণে নিতে পারেন। আমি ঝালও আমার পরিমাণ মতন নিয়ে নিচ্ছি, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন। আপনারা চাইলে কড়াইতে এক একে দিয়ে নিতে পারেন, আমার এইভাবে সুবিধা, আমি এইভাবে করে নিই, সাথে থাকেন। আমি কড়াতে পরিমাণ মতন তেল নিয়ে নিছি। কড়াইটা গরম হওয়ার পরে আমি তেলটা দিচ্ছি। এখন আমি মাছের ডিমটা পুরোটা দিয়ে দেবো। এবার এটা আমি ভেজে নেব ভালো করে। মাছের ডিমে আমি কিন্তু কম তেল দিচ্ছি, কারণ অনেক তেল বাইরাবে মাছের ডিমে থেকে। এর ভিতরে তেলও আছে, শুধু ডিম না, মাছের তেলও আছে। এটা আমি ভেজে নেব। এভাবে ভাজি করে খেলে মজা লাগে। আমি এখানে আদা বাটা জিরার গুঁড়া দিইনি, তার আগে আমি সব ধরনের মশলা দিয়ে এটা ভেজে নিচ্ছি। অলরেডি দেখেন মনে হচ্ছে তেলের ঝোল বাইরে গেছে, যেহেতু মাছের তেল ছিল, শুধু ডিম না, তেল আর ডিম মিশায়ে, তাই জন্য অলরেডি মনে হচ্ছে মাছের ইয়ে বাইরে গেছে, ঝোল বাইরে গেছে, এত পরিমাণে তেল হয়ে গেছে। আমার তেলটা এমনি আর একটু কম দেওয়া উচিত ছিল। দেখেন কত পরিমাণে মাছের ডিমে তেল বেরিয়েছে। আর যদি তেল না থাকতো তাহলে মাছের ডিমে কিন্তু ভালোই তেল লাগে। মাছের ডিমে তেল ছিল বলে তাই জন্য তেল বাইরেছে, আর যদি না থাকতো তাহলে মাছের ডিমে অনেক তেল লাগতো, ভালো পরিমাণে তেল লাগতো। যেভাবে করে আমি আরও সুন্দর করে ভেজে নেব। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, এই যে দেখেন। অনেকে বলতে পারেন মাছের তেলের ভিতরে এত তেল দিচ্ছেন কেন? এত তেল দিইনি, আমি সামান্য পরিমাণেরই তেল দিছি। অনেকে মাছের তেল দিয়ে ভাজতে পারে, আমার কাছে মাছের তেল আলাদা তেল না দিলে গন্ধ আসে, এই জন্য মাছের তেলটা আমি গন্ধটা সরানোর জন্য বাড়তি তেল দিই। আমার হয়ে গেছে, চুলো চাল অফ করে দিলাম। আর এই পর্যায়ে যদি আমার ভিডিও ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও যাতে দ্রুত চলে যায় আপনাদের কাছে। আর আমার ভিডিও কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি ভয়েসটা যখন ভিডিও করি ভয়েসটা ভিডিওর সাথে দিই, এজন্য আমার আশেপাশে সাউন্ড অনেক আসতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই যে হয়ে গেছে। যারা মাছের ডিম পছন্দ করে না, এইভাবে করে আপনারা ট্রাই করে দেখতে পারেন, তাহলে দেখেন অনেক মজা লাগবে। আমি আগে মাছের ডিম খাইতাম না, এইভাবে ভাজি করার পর এখন আমার কাছেও ভালো লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।